আমার রুমে ঢুকে কিছু আমাকে বলার সুযোগ না দিয়ে, সে আমার গায়ে হাত তোলা শুরু করে। সে আমাকে কিলঘুষি মারা শুরু করে, থাপ্পড় মারা শুরু করে। আমার নামাজের হিজাব খুলে টান দিয়ে প্রথমেই আমার গলা চেপে ধরে সে হচ্ছে, আরেকটা কথা, সে হাতের মধ্যে লোহা জাতীয় চেইনের মতো কিছু একটা পেঁচায় আসছিল, যেটা দিয়ে সে আমার মাথায় আঘাত করার পরে ডক্টর আমার যেটা বলেছে যে আমার মাথার হাড্ডি বের হয়ে গিয়েছিল, ঠিক এখানে কাটাটা আপনারা ছবি দেখেছেন। তারপরে হচ্ছে সে আমার গলা চিপ দিয়ে ধরে, সে আমাকে কোনো রকম সাউন্ড চিৎকার করার সুযোগ দেয়নি। আমার গলা চিপ দিয়ে ধরে সে আমার চেহারা, সে একটা ছুরি নিয়ে আসছিল সাথে করে, আমার চেহারা ঠিক কপালের এইখান থেকে আমার ঠোঁট সহ থুতমা পর্যন্ত আমার চেহারা কেটে ফেলে। এবং এটা কাটার পরে আমি যখন অজ্ঞান হয়ে যাই, সেন্সলেস হয়ে যাই, তখন আমার মনে হলো যে আমার মুখের উপরে কিছু একটা ধসে পড়েছে। এটা আমি তখন তো বুঝতে পারিনি যে কী দিয়ে আমাকে আঘাত করেছে, পরে জেনেছি। আমার ঠিক হাতের সামনেই, আমার ড্রেসিং টেবিলের সামনে মিরর দেওয়া কাঠের খুব ভারী একটা টুল ছিল, ওই টুল দিয়ে সে যখন আমার মুখে আঘাত করে, আমার ঠিক এই নাক ভেঙে ভিতরে ঢুকে গিয়েছিল, আমার নাকের কোনো হাড্ডি ছিল না। আমার মুখের এক পাশের চোয়াল হচ্ছে খুলে আলাদা হয়ে গিয়েছিল, আরেক পাশের চোয়ালগুলো ঝুরা ঝুরা হয়ে গিয়েছিল। আর আমার যে ছুরি কাটার পরে আমার যে গালটা, আমার এই গালটা ওপেন হয়ে গেছিল, আমার দাঁতগুলো, আমার চোখের নার্ভ, এগুলো সব কাটা পড়ে। আমার এই চোখ এখনো ক্ষতিগ্রস্ত, এই চোখ ঠিক হবে কিনা আমি জানি না, আমার চোখের নার্ভ কাটা পড়েছে। সো এই হতাহত করার পরে আমার মা বোন, এগুলো সে খুবই কম মুহূর্তের মধ্যে করেছে। আমার মা বোন যখন দেখে যে তিনটা মানুষ আমাদেরকে আটকায় রাখছে, কিছু একটা সমস্যা, তখন হচ্ছে আমার মা আমার কাজের বুয়াকে বলে যে তুমি অন্তত যাও, তুমি বাসা থেকে বের হও চিল্লাচিল্লির মুহূর্তে, তুমি বাসা থেকে বের হয়ে মানুষজন ডাক দেবো, তুমি দরজা খোলার চেষ্টা করো, এখানে কি হইতেছে। তখন হচ্ছে তিনজন গুন্ডা যখন এই চিল্লাচিল্লি আর আটকাতে পারছিল না আমার মা বোনকে, তখন তারা বের হয়ে যায় এবং সাথে রনিও বের হয়। আমার মা যখন এসে আমাকে উঠায় দেখে যে আমি মরার মতো অবস্থায় আছি, কোনো মতো আমার সেন্সটা একটু আসতেই আমি রক্তমাখা বারান্দা দেখবেন যে চারতলা থেকে আমার রক্ত নিচতলায় পড়ছে। আমি কোনো মতো জাস্ট বারান্দায় যেয়ে বলি যে আপনারা সবাই, এলাকার মানুষজন দারোয়ান ছিল, আমি চিল্লাচিল্লি করে বলি, আমার মা চিল্লাচিল্লি করে, বোন চিল্লাচিল্লি করে যে আপনারা আমাদেরকে বাঁচান, আমাদেরকে খুন করে ফেলছে। এই সময় হচ্ছে এলাকার মানুষ এসে আমাকে ধরে টরে নিয়ে হসপিটালে নিয়ে যায়। আমার সাথে কি ঘটেছে আগে আমি ঘটনাটাই বলি, যে ছবিগুলো ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। এপ্রিলের 10 তারিখ, ঠিক রোজার ঈদের আগের দিন, চাঁদ রাতের দিন, তার আগে থেকে হচ্ছে যে কারণে ঘটনাটা ঘটে, আমার হাজব্যান্ড আমাকে খুন করতে চায়। আমার হাজব্যান্ড অ্যারাবিয়ান বোরকা কালেকশনের মালিক এমডি রনি তার নাম। সে আমাকে খুন করার জন্য এপ্রিলের 10 তারিখে আমার বাসায় আসে। তার সাথে যেহেতু আমার কিছুদিন ধরে ঝগড়া চলছিল, তো সে হঠাৎ করে আমাকে না জানিয়েই দুপুরবেলা বাসায় ঢুকে, বাসায় সেই মুহূর্তে আমার মা ছিল, আমার বোন ছিল, কাজের বুয়া ছিল এবং আমার দুইটা বাচ্চা ছিল। সো আমি হচ্ছে ঠিক এই ঘটনাটা হচ্ছে এপ্রিল 10 তারিখে ঠিক দুপুরের ঘটনা। আমি হচ্ছে জোহরের নামাজ পড়তেছিলাম। এমডি রনি তার সাথে তিনজন লোক নিয়ে আমাদের বাসায় ঢুকে। রাইট হ্যান্ড এমডি রনির রাইট হ্যান্ড হচ্ছে ইউনুস, লেফট হ্যান্ড হচ্ছে আলামিন এবং সাথে অজ্ঞাত একজন গুন্ডা নিয়ে সে আমাদের বাসায় ঢুকে। তো আমি যেহেতু নামাজরত অবস্থায় ছিলাম, আমি তাদেরকে দেখিনি, আমি আমার প্রাইভেট রুমে ছিলাম এবং তার সাথে যে তিনজন মানুষ ছিল, তিনজন গুন্ডা আমার মাকে, আমার বোনকে এবং আমার কাজের বুয়াকে হচ্ছে আটকিয়ে রাখে। এবং রন, আমার নাম হচ্ছে তাসনিম সারা প্রিয়া, এটা আমার মেইন নাম। আর আমার যে ফেসবুকের নামটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে রয়া তাসনিম। আমি ঢাকার উত্তরাতে থাকি এবং আমার পার্মানেন্ট যে অ্যাড্রেস সেটা হচ্ছে ঢাকার বনশ্রীতে। এবং আমি হচ্ছে 20 দিন হসপিটালে ছিলাম এবং বাসায় আসারও প্রায় 1 মাস লেগেছে আমার জাস্ট নিজের পায়ে দাঁড়াতে, রিকভার করতে। কেন আমার উপরে হামলা করলো এমডি রনি? তার সাথে আমার বিয়ে হয় 2022-এর 25 নভেম্বর। আর তার সাথে আমার প্রেমের বিয়ে, সম্পর্কের বিয়ে। বিয়ের পর থেকে সে আমাকে পরাধীন এবং জিম্মি একটা জীবনযাপন দেয়। এখানে আরেকটা কথাও আমি বলবো, সে কী ধরনের প্রতারণা আমার সাথে বিয়ের দিন থেকেই করেছে। বিয়ের পর থেকে সে আমাকে একটা পরাধীন জীবনযাপন দেয়, আমার ফ্যামিলির সাথে আমাকে যোগাযোগ রাখতে দেয় না, আমার মেয়ের সাথে আমাকে সে টাইম স্পেন্ড করতে দেয় না। আমার বড় বাচ্চাটাকে নিয়েই কিন্তু আমি তাকে বিয়ে করেছি। আমার বড় বাচ্চাটার বয়স মাত্র তখন 7 বছর ছিল, 1 বছরের মতো ঘটনা। আমার বড় বাচ্চাটার সাথে সে যখন বাসায় আসে, সে তার কথা হচ্ছে যে আমি সারাদিন তুমি বেবি নিয়ে বসেছিলা, এখন তুমি হচ্ছে আমাকে নিয়ে বসে থাকবা। তো একটা মা বাবাই যারা শুনবে আমার কথা বুঝবে যে একটা মা বাবা কখনো তার বাচ্চার মুখে ভাত না দিয়ে নিজের মুখে ভাত দিবে না। কিন্তু তার কথা হচ্ছে যে আমি এখন বাসায় আসি, তুমি আমাকে নিয়ে বসে থাকো, বাচ্চাকে নিয়ে বসে থাকা যাবে না। সে আমার বাচ্চাকে নিয়ে কোথাও বের হতে দিত না, সে আমাকে একা কোথাও বের হতে দিত না, সে আমাকে একটা জিম্মি, একটা পরাধীন জীবনযাপন দিয়ে দেয়। তারপরে যে মেইন রিজন ছিল, আমার বাচ্চাকে সে তার বাবার সাথে দেখা করতে দিত না। এবং যে মেইন রিজন ছিল তার যে অ্যারাবিয়ান বোরকা কালেকশন, এই অ্যারাবিয়ান বোরকা